বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাত প্রায় হয়ে গিয়েছে। ভাতের সাথে থাকছে আম ডাল। আম ডাল রান্না করব। আর উস্তা আর আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, উস্তা ভাজি করব আর ডিমের ঝুরি বোনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আম দিয়ে ডাল রান্না অলমোস্ট ডান। সবশেষে দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার। মসুর ডাল রান্না করলাম আম দিয়ে। ভাত হয়ে গিয়েছে, আম ডাল রান্না হয়ে গেল। এখন করলা ভাজিটা করে নেব। ডাল আর ভাত রান্না কমপ্লিট। এখন উস্তা ভাজি করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ নাই, তাই জন্য দিয়েছি বোম্বাই মরিচ, সামান্য বোম্বাই মরিচ দিয়েছি ঝালের জন্য। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম উস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। উস্তা ভাজি অলমোস্ট ডান। শুধুমাত্র পেঁয়াজ, বোম্বাই মরিচ, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ভাজিটা করলাম। কোনো রকমের কোনো রকমের গুঁড়া মশলা দেইনি। ভাজি অলমোস্ট ডান। করলা ভাজি নামিয়ে নিয়েছি। এখন ডিমের ঝুরি ভুনাটা করব। ডিমটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য পানি, দুইশো গ্রামের মতো পানি দিয়েছি। পানি ফুটে উঠেছে। এখন ফেটানো ডিমটা আস্তে আস্তে দিয়ে দেবো। ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা এই খুন্তির সাহায্যে একটু টুকরা টুকরা করে দিব, ভেঙে ভেঙে দিব।
খুন্তির সাহায্যে ডিমটা ছোট ছোট টুকরা করা হয়ে গেল। এখন এই ফ্রাই প্যানটায় ডিমটা ভুনা করে নিব। ডিম সাইডে তুলে রেখেছি। এখন ওই ফ্রাই প্যানটায় ডিম ঝুরি ভুনা করে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, আর হচ্ছে গরম মশলা গুঁড়া সামান্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ডিমে সামান্য একটু পানি ছিল, পানিটা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি আরো একটু পানি দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমের ঝুরি ভুনা রান্না অলমোস্ট ডান। এখন এই ছোট্ট ফ্রাই প্যানটাতে নিয়ে নিচ্ছি। আজকের রান্নায় শুধুমাত্র গুঁড়া মশলা ব্যবহার করেছি, কোনো রকমের বাটা মশলা দেইনি। হয়ে গেল ডিমের ঝুরি ভুনা, উস্তা ভাজি আলু দিয়ে, আম ডাল রান্না করেছি, মসুর ডাল, রসুন পেঁয়াজের বাগার দিয়ে, আর সাথে আছে সাদা ভাত। এই হলো আজকের আয়োজন। কোনো রকমের বাটা মশলার ব্যবহার করিনি, শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।